আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি যে কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব সেগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আবেদন সহকারে দেখাবো। সো ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা যারা এখনো Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। দুর্নীতি দুর্নীতি দমন কমিশন এখানে ছয় আগস্ট নিয়োগ প্রকাশ করা হয়েছিল। এখানে কনস্টেবল নিবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা আবেদনে একানব্বই জন আগে এসএসসি পাশে। সো কনস্টেবল পদে আঠারো থেকে বয়স, কনস্টেবল পদের জন্য আঠারো থেকে এখানে বয়সটা একটু নিচে দেখাচ্ছে। অফিস সহায়ক নেবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা আবেদন, দশ জন আগে নেবে অষ্টম শ্রেণী পাশে। আবেদনকারীর বয়স এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বিশ বছর এবং বত্রিশ বছর হতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটাতে সবাই করতে পারবে, তবে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সেটাতে আঠারো থেকে বিশ বছর কনস্টেবলে নেবে। এখানে দুর্নীতি দমন কমিশনে এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারেন কনস্টেবল ও বিষয়ক। এখানে ফি কাটবে ছাপান্ন টাকা, এক দুই নং পদের জন্য ফি ছাপান্ন টাকা চার্জ কাটা হবে। তবে এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে তেরোই আগস্ট, আজকে দশ আগস্ট, তেরো আগস্ট থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে এগারো সেপ্টেম্বর। আবেদনের জন্য আপনারা যাবেন S T T P slash A C C আবেদন করার জন্য H T T P S A C C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আপনারা গেলে আবেদন করতে পারবেন। সো এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, যেটাকে আমরা এনএসআই বলে বলি বা বলা হয়। এখানে সিপাহী সিপাহী নেবে একশো পাঁচ জন আগে নয় হাজার টাকা দিয়ে একুশ হাজার আটশো টাকা বেতনে এসএসসি পাস করতে হবে। সিপাহীটা কেমন? সিপাহীটা হচ্ছে সৈনিকের মতো নেওয়া হয়, সৈনিকের মতো মেডিকেল করা হয়। ওয়ারলেস অপারেটর বারো জন আগে নিবে আট হাজার আটশো টাকা দিয়ে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনকারী বয়স একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন এখনো শুরু হয়নি, তেরো তারিখ থেকে শুরু হবে সম্ভবত। আপনাদের যাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতি সাজেশনের মূল্য দুইশো টাকা। এখানে চূড়ান্ত সাজেশন প্রদান করা হবে সিপাহী পদের জন্য এবং দুর্নীতি দমন অধিদপ্তরের কনস্টেবল পদের জন্য, এছাড়াও আনসার ব্যাটালিয়নের জন্য রয়েছে। তারপর রয়েছে আনসার ব্যাটালিয়ন। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, এটি সরকারি চাকরি। আমি যেগুলো আলোচনা করলাম সবগুলি সরকারি। আনসার ব্যাটালিয়নে আঠারো থেকে বাইশ বছর হতে হবে, তবে এখানে এসএসসি পাস করতে হবে। আর আনসার ভিডিপিতে আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনার আবেদন করতে পারবেন। ব্যাটালিয়নে আঠারো থেকে বাইশ এসএসসি পাস করলে আপনার আবেদন করতে পারবেন। আবেদন ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে বিশ আগস্ট পর্যন্ত চলবে, সক্রিয় থাকবে। তো এখানে আবেদন করতে গেলে আপনাদের W W dot Ansar B D gov সিপাহী পদে পদের জন্য আবেদন করুন লিঙ্কে ক্লিক করুন।
উক্ত লিঙ্কটি ছয় আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত সক্রিয় থাকবে। আনসার ভিডিপি কেমন হবে? আনসার ভিডিপি হ্যাঁ বিজিবির মতো হবে। প্রথমে মেডিকেল হবে, মেডিকেল করানো হবে। মেডিকেলের পরে আপনাদের যারা মেডিকেলে টিকবে, তারপরে ভাইবা হবে, ভাইবার পরে ব্লাড টেস্ট হবে, ব্লাড টেস্টে যারা টিকবে তারা আনসার ব্যাটালিয়নে চাকরি হবে। এখানে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে দেওয়া হবে। আনসার বেতনে ভাতা দেওয়া হবে। তারপর আর অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। যাদের আনসার ব্যাটালিয়নের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। সো আবেদন করার জন্য W W dot Ansar B D gov এইখানে যাব আর দেখাচ্ছি, যেমন W W dot Ansar B D P, এখানে এই ওয়েবসাইটে যাবেন, আসলে দেখা দিবে আপনাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা রিক্রুটমেন্ট পোর্টালে আপনাদেরকে স্বাগতম, এরকম একটি লেখা দেখাবে। ভিউয়ার্স, তো এখানে আপনাদের লগ ইন করতে হবে। লগ ইন করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে লগ ইন করে নেবেন। লগ ইন বলতে সাতাইশতম অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিতে হবে। আগে যাদের করা থাকে আপনারা লগ ইন করে নেবেন, তাহলে আবেদন করতে পারবেন। আজকে ছিল এই ছিল ভিডিও। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।